আদালত আমাকে ডেকে পাঠান আমি আদালতের সামনে যে বলি ইস্কনের ইস্যুটা যেটা এটা দুর্ভাগ্য সকল কিছুকে ফোকাসে রেখে ইস্কনকে নিষিদ্ধের দাবি এখন বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে সরকারের উপর চাপ আছে দুদিক থেকেই এই মুহূর্তে প্রধান দাবি হওয়া উচিত কি বাংলাদেশের ইস্কন নিষিদ্ধ হওয়া একটি সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধের জন্য যদি বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে মানুষের দাবি ওঠে এবং সেটি নিষিদ্ধ না হয় মনে রাখতে হবে এর পেছনে বড় কোনো উদ্দেশ্য আছে ইসকন যে একটা সন্ত্রাসী সংগঠন তা স্পষ্ট হয়ে গিয়েছে তা দেশের মানুষের কাছে আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়েছে যে তারা একটা সন্ত্রাসী ছাত্রলীগের জাতীয় জঘন্য একটা সংগঠন তো এটা নির্দিষ্ট অবশ্যই করতে হবে চিহ্ন রাষ্ট্রদ্বীদের সাথে যুক্ত ছিল চিহ্ন এই কি সাথে কী করেছিল আমরা জানব এবং পাশাপাশি হাইকোর্ট হঠাৎ করে চিহ্ন এবং ইস্কন সম্পর্কে কি নির্দেশ দিয়েছে আমরা এটা শেষে আপনাদেরকে আলোচনা করব এর আগে ইস্কন নিষিদ্ধ করা দরকার কিনা এই বিষয় নিয়ে দুইটা আলোচনা শুনব বল তো এখন সরকারের কোর্টে তবে এই সিদ্ধান্তটা নেওয়া খুবই কঠিন একটা সিদ্ধান্ত নেওয়ার মতনই হবে কারণ এই সিদ্ধান্তটা নিতে গেলে ভারতের চাপকে অগ্রাহ্য করতে হবে এখন আমাদের সরকার কি এতটুকু শক্তিশালী বা আমাদের আদালত কি এই মুহূর্তে এত বড় সিদ্ধান্তটি নিতে পারবে তবে যেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে সেই পরিস্থিতিকে মোকাবেলায় এই সিদ্ধান্তের বিকল্প এই মুহূর্তে নাই তবে এতে ভালো মন্দ দুইটাই ঘটবে একটা হতে পারে যে সিদ্ধান্তের পর ব্যাপক আকারে এটা আরও বড় ধরনের একটা সংঘর্ষের রূপ নিতে পারে অন্যদিকে সরকারের সাহসী পদক্ষেপের ফলে আবার এখানে এটা ভিন্ন রকম পরিস্থিতিও তৈরি করতে পারে চিন্ময় কৃষ্ণ মুক্ত করার জন্য ভারত সর্বোচ্চ চাপ প্রয়োগের চেষ্টা চালাচ্ছে বিজেপি সীমান্ত অবরোধ করবে বাংলাদেশকে ডর ভয় দেখাচ্ছে এই সকল ডর ভয়ের মধ্যেও পজিটিভ বিষয় হল গতকালকে যখন আমাদের আইনজীবী সাইফুল তিনি নিহত হলেন মসজিদে আপনার যেই ঘটনাটা ঘটল এগুলোতে ফসে উঠেছে বাংলাদেশের অধিকাংশ জনগণ ইস্কনের বিভিন্ন সময় দেখেন ইস্কনের সব খারাপ আমরা এটা বলবো না বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতেও সব খারাপ হয় না কিন্তু যখন কোনো একটা পার্ট কোনো একটা অন্যায় অপরাধ ঘটাই ফেলে তো সেইটার দায়ভার পুরো টিমকেই কিন্তু নিতে হয় ছাত্রলীগের অপবাদ ছাত্রলীগের অন্যায়ের দায়ভার কিন্তু আওয়ামী লীগকেই এটার পরিণতি ভোগ করতে হয়েছে এই সাইফুল হত্যাকে কেন্দ্র করে আপনার এই মুহূর্তে ইস্কন নিষিদ্ধের দাবি আপনার উঠেছে তবে এই দাবিটা এবার যারা ডাক দিয়েছে তারা হচ্ছে হেফাজত ইসলাম বুঝতেই পারছেন একটা হিউজ পাওয়ার আর এই শক্তি যদি মাঠে নামে তাহলে পরিস্থিতিটা যে বললাম না খারাপের দিকেও যেতে পারে এর পাশাপাশি আপনার চিন্ময় কৃষ্ণকে জামিন দেবে না এই মুহূর্তে আদালত বা তাকে মুক্তি দেওয়া হলে দেশে কঠোর একটা কর্মসূচির ঘোষণা বিভিন্ন সংগঠন থেকে আসছে অলরেডি ইস্কনের যে অ্যাক্টিভিটিস সারা বাংলাদেশে বা এই যে চিনময় কৃষ্ণ বহিষ্কৃত এই ইস্কন নেতাকে নিয়েও নানান ধরনের একটিভিটিস কিন্তু বা তার বিভিন্ন বক্তব্য এই মুহূর্তে মিডিয়াতে ভাইরাল দর্শক চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম ওরফে আলিফকে আপনার যে ঘটনার পরিণতি তাকে বরণ করতে হয়েছে এতে আপনার ইস্কনকে নিষিদ্ধের দাবি তুলেছে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে হেফাজতে ইসলাম গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে হেফাজত ইসলাম বলছে চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে কতিপয় উগ্র যারা ইস্কনের কর্মী সমর্থকরা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে যেই ঘটনা ঘটিয়েছে আপনার এই ঘটনার পেছনে ভারত বেসিক্যালি উস্কানি এবং মদদে জড়িত আছে আর একই সঙ্গে এই সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করে এর সকল কার্যক্রম বন্ধ করতে হবে তারা বলছেন যে হিন্দু কার্ড খেলে তাদের আধিপত্য কায়েম রাখতে আপনার ইস্কন এই দেশে এই মুহূর্তে একটিভিটিস চালাচ্ছে তাদের কি বলে যে আওয়ামী লীগকে আওয়ামী লীগের পতনের পর ভারত উন্মাদ হয়ে গেছে সে কারণে একের পর এক ষড়যন্ত্র চালাচ্ছে ভারত ভারতের কোনো ফাঁদে পা না দিতে সাধারণ সনাতনী হিন্দু ভাই বোনদেরকেও আহ্বান জানিয়েছে হেফাজত ইসলাম হেফাজত ইসলাম বলছে যারা ভারতের চক্রান্তের সঙ্গে একীভূত হয়ে দেশ দেশবিরোধী অরাজকতা তৈরি করতে সক্রিয় তাদের বিরুদ্ধে আইনের শাসনের ব্যবস্থা আজকে প্রতিষ্ঠা করে সরকারকে আপনার দেখাতে হবে আর এদেশের মুসলিমদেরও সীমা রয়েছে মাথায় রাখতে হবে তবে চিনময়কৃষ্ণ প্রভুপা তার কিন্তু ভাই আমসালা দুইটাই যাবে রাষ্ট্রদুহী মামলা ধর্মীয় ইস্যুতে তাকে ট্যাগ করে আয় না তার মুক্তির বিষয়ে সরকার খুবই অনর বলা হচ্ছে সে যে অপরাধ করেছে ইস্কন অথবা ধর্মীয় কোন ইস্যুতে তাকে গ্রেপ্তার করা হয়নি তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদুহিতা মামলায় সুতরাং এই ক্ষেত্রে এখানে সরকার নমনীয় ভাব পোষণ করবে না তো তার মুক্তি আটকে গেল পাশাপাশি ইস্কন তার যে সংগঠন বাংলাদেশের ছে যেভাবে লিড করে বিভিন্ন হিন্দুদের মাদ্রাসা সরি মানে মন্দির বিভিন্ন জায়গা দখল করে যে বিভিন্ন রকম বাণিজ্যিক কাঠামো সেগুলো নিয়ে কিন্তু গণমাধ্যমে উঠে আসছে আর এই সকল কিছুকে ফোকাসে রেখে ইস্কনকে নিষিদ্ধের দাবি এখন বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে সরকারের উপর চাপ আছে দুদিক থেকেই এখন সরকার কোন সিদ্ধান্ত নিবে দেখা যাক বল কোন দিকে গড়ায় ভালো থাকুন বল প্রথমটি হলো পাকিস্তান যেখানে আমি বলেছিলাম ইমরানের বিজয় ইমরান বিজয় লাভ করেছেন কিন্তু পাকিস্তানে আরেক ফ্যাসিস্ট মানে আমাদের স্বৈরাচার হাসিনার রূপে ফিরে গিয়েছে আরেকজন ব্যক্তি শাহবাজ শরীফ এবং আসিম মনির যেটি পুরো পাকিস্তানের মানুষের একটা ভয়াবহ অন্ধকার রাত উপহার দিয়েছে সেই বিষয়টি আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হল বাংলাদেশের একজন তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ যার ঘরে আড়াই বছরের ছোট্ট একটি বাচ্চা রয়েছে আজ তিনি মাটির নিচে অন্ধকার ঘরে চলে গেছেন এই দুটো প্রসঙ্গে কথা বলার শক্তি আসলে আমি খুব বেশি পাচ্ছিলাম না মনে হচ্ছে আমি আমাকেই সাপোর্ট দিতে পারছি না কথা দুটো বলার জন্য আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত তারা চট্টগ্রামে রয়েছেন তারা বক্তব্য দিয়েছেন অগ্নিঝরা বক্তব্য চট্টগ্রামের প্রতিটি প্রান্তের মানুষ কাছে বাংলাদেশ কাছে প্রতিটি অঞ্চলে সাইফুলকে স্মরণ করে কাছে কি নৃশংসভাবে তাকে হত্যা করেছে যারা এই কাণ্ড করেছে তাদের ছজনকে গ্রেফতার করেছে সিসিটিভির ফুটেজ ধরে এর মধ্যে আওয়ামী লীগের বিশেষ কয়েকজনকে পাওয়া যাচ্ছে চট্টগ্রামের সেই নাসির সন্ত্রাসী নাসিরের ডান হাত খ্যাত একজনকে ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে প্রশ্ন হলো হল আজকে বাংলাদেশের প্রতিটি জেলাতে ইস্কনের বিরুদ্ধে মিছিল হয়েছে সবাই স্কন নিষিদ্ধের দাবি তুলেছে হাইকোর্টে ইস্কন নিষিদ্ধের আবেদন করেছেন এক আইনজীবী হাইকোর্ট সরকারকে এই ব্যাপারে জানতে বলেছে তথ্য চেয়েছে হাইকোর্ট কি হয়েছে চট্টগ্রামে কি হয়েছে রংপুরে বিশেষ মানে সকল বিবরণ এখন সরকার দেবে কোথায় হাইকোর্টে ইস্কন নিয়ে আমরা যারা আগে টুকটা কথা বলেছি আমাদের মধ্য থেকে একটা গ্রুপ সুশীল সেজে আমাদের বিরোধিতা করেছে তখন আমরাও চুপ মেরে গেছি যে দরকার কি মানুষের সাথে বিরোধিতা করার দর্শক এই মুহূর্তে প্রধান দাবি হওয়া উচিত কি বাংলাদেশের ইস্কন নিষিদ্ধ হওয়া একটি সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধের জন্য যদি বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে মানুষের দাবি উঠে এবং সেটি নিষিদ্ধ না হয় মনে রাখতে হবে এর পেছনে বড় কোনো উদ্দেশ্য আছে বাংলাদেশের মানে বাংলাদেশ একটি স্বাধীন দেশ এখানে বাংলাদেশের সংবিধান অনুযায়ী তার রুল অফ ল বলেন আইনের শাসন বলেন প্রত্যেকটা জিনিস চলবে কি করে ভারত বা ভারতের পররাষ্ট্র দফতর কি করে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা আমাদের থ্রেড দেন যে আমাদের হাইকমিশন গ্রাহক করবেন আমাদের পণ্যের সীমান্ত দিয়ে পণ্য আনা নেওয়া বন্ধ করে দেবেন কি করে ভারতের পররাষ্ট্র দফতর বাংলাদেশকে হুমকি দেয় যে চিনময়কে মুক্তি দিতে হবে নিঃশর্ত মুক্তি মানে কোন শর্ত ছাড়া আমার দেশে একজন রাষ্ট্রদ্রোহের কাজ করবে একজন সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তাকে আমরা বিচার করতে পারবো না আমাদের পাশে থাকা একটা দেশ আমাদেরকে বলবে নিঃশর্ত মুক্তি দিতে একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছি আপনার কাছে মনে হয় একাত্তরে ওরা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছে কেন আলাদা করেছে এই বাংলাদেশকে ওরা শোষণ করবে গিলে খাবে প্রমাণ পাচ্ছেন ওরা কিন্তু পাকিস্তানে গিয়ে মার খায় কিন্তু যত ক্ষমতা এই বাংলাদেশে এসে এবং হাসিনাকে ওরা এ কারণেই বসিয়ে রাখে যাতে হাসিনাকে বসিয়ে রাখলে এই দেশটা তাদের অঙ্গরাজ্য হতে পারে বিগত পনেরো বছর এই দেশটা ওদের অঙ্গরাজ্য ছিল হাসিনা ছিল ওদের মুখ্যমন্ত্রী নট প্রধানমন্ত্রী শুধু এই দেশে প্রধানমন্ত্রী হন বেগম খানেতা জিয়া তিনি কাউকে তোয়াক্কা করে চলেন না আজকে ভারত বাংলাদেশকে হুমকি দিচ্ছে চিন্ময়কে ছেড়ে দেওয়ার ব্যাপারে এখন দেখেন বিষয় আমাদের সরকার কি করেন ইউনো সরকার একটা নিরপেক্ষ সরকার তার রাজনৈতিক খায়েশ নেই তিনি রাজনৈতিক দলেরও লোক নন কিন্তু এই সরকারের ভাঁজে ভাঁজে বসে আছে অনেক দুষ্ট লোক যারা হাসিনার পেতাত্তা রকম চট্টগ্রামে যখন সন্ত্রাসীরা পুলিশের উপর আক্রমণ করে ভাঙচুর চালায় আমি ভিডিও ফুটেজ লাইভে বসে দেখেছি কিছু পুলিশ সামনে গিয়ে পেছনের পুলিশদেরকে বারবার ডাকছে সেই পুলিশগুলি আস্তে আস্তে স্লো মোশনে হাঁটছেন মানে তারা অ্যাক্টিভলি সেখানে কাজ করতে চাইছেন না আমি বসে বসে সেই ফুটেজগুলো দেখলাম বহু পুলিশ অন্য পুলিশকে যারা অ্যাকশনে যাচ্ছে তাদেরকে সাপোর্ট দিচ্ছে না তার মানে এগুলো সেই হাসিনার কুসন্তানেরা পুলিশ বাহিনীকে আপনি ঢেলে সাজাবেন আপনার কতদিন সময় আছে আমরা বারবারই বলেছি যে দ্রুত সময়ের মধ্যে যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে রাজপথে লড়াই করেছে এখান থেকে একটা বড় সংখ্যক ছাত্রদেরকে পুলিশে নিয়োগ দেওয়া হোক এই কথাগুলো বারবার বলেছি তুর্কিতে এটা সামরিক কুর পরে এটা করেছিল রজক্ত তৈ এর পৃথিবীর বহু দেশে এটা হয়েছে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার কেয়ারটেকার সরকার না বিপ্লবী সরকার আমি আসলে কিছু বুঝতে পারছি না দেখেন পুলিশের নিষ্ক্রিয়তা আমরা চট্টগ্রামে দেখলাম ঢাকাতে একটার পর একটা কলেজে আন্দোলন শুরু হামলা ভাঙচুর শুরু আমাদের কোনো গোয়েন্দারা কোনো তথ্য পাচ্ছে না না এনএসআই না ডিজিএফআই না কোনো তথ্য পাচ্ছে তখন কি আমরা বুঝতে পারছি না এই সরকারকে কেউ সহযোগিতা করছে না তাহলে সরকার চুপ কেন তিন নাম্বার এই সরকার এত নমনীয় কেন আমার মাথায় আসছে না ইস্কনকে নিষিদ্ধ করা বা এই চিনময়কে গ্রেফতারের পর তাকে নিয়ে এই যে যারা প্রোটেস্টার যারা বাইরে আন্দোলন করেছে তাদেরকে টোকা দেওয়ার ক্ষেত্রে সরকার এত চিন্তা করছে কেন আওয়ামী লীগ পনেরো বছর বাংলাদেশের মানুষের সাথে কি আচরণ করেছে আপনাদের মনে আছে আমরা বলছি না আওয়ামী লীগের মতো মানুষকে গুম খুন করেন কিন্তু যারা অপরাধী তাদের সাথে তো সাধারণ মানুষের আচরণ করা উচিত না রাষ্ট্রের আমি যে পথচারী বা আমি একজন সাধারণ মানুষ আমার সাথে আর ওই সন্ত্রাসীর সাথে গিয়ে রাষ্ট্র একাচরণ করবে আমাদের পুলিশকে যে বন্দুক দেওয়া হয়েছে এটা সাধারণ মানুষের বিরুদ্ধে আঘাতের জন্য নয় এটা দেয়া হয়েছে সন্ত্রাসীকে আঘাতের জন্য তো যারা আমার রাষ্ট্রের ক্ষতি করবে যারা আমার রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করবে যারা আমার রাষ্ট্রের সাধারণ মানুষের উপর হামলা করবে প্রকাশ্য কুপিয়ে হত্যা করবে তাদের ব্যাপারে আমরা নমনীয় থাকবো ইউনুস সরকার তার এই নমনীয়তা এই দুষ্টদেরকে আবারও এই বড় রকম ষড়যন্ত্র করতে সাহায্য করছে তারপরের যে গুরুত্বপূর্ণ বক্তব্যটি বিপ্লবী সরকারের আচরণ এরকম হয় না আমি দেখেছি হাসিনা পালিয়ে যাওয়ার পর জামায়াত এবং বিএনপি পাল্লা দিয়ে কে কত আগে আওয়ামী লীগকে ক্ষমা করতে পারে প্রতিযোগিতায় নেমেছে আচ্ছা জামাতের কি বালের ক্ষতি হয়েছে বলেন তো বিএনপির কি ক্ষতি হয়েছে যারা মরে গেছে এদেরকে নিয়ে দুটো দল এখন রাজনীতি করতে পারছে বুঝেন যদি দু হাজারের জায়গায় দুই লক্ষ মর্তো বিএনপির কিছু যায় আসে জামাতের কিছু যায় আসে এদের তো লাভ হয়েছে এরা এদের দিয়ে রাজনীতি করবে খালি তো হয়েছে বুক অন্যের মায়ের বুক তো খালি হয়নি বিএনপির বড় বড় নেতাদের বিএনপির বড় কোনো নেতার পরিবারের কোনো সন্তান মারা গেছে জামাতের বড় নেতার সন্তান মারা গেছে সাধারণ মাউলি ঘরের সন্তানরা মারা গেছে তো ওরা যে রাজনীতি করে আমরা বারবারই বলেছি যে আওয়ামী লীগকে ছোটো করে দেখবেন না আওয়ামী লীগকে এত দুর্বল করে দেখবেন না এদের ব্যাপারে সচেতন হন জামায়াত পাল্লা দিয়েছে ক্ষমা করবে বিএনপি তাদেরকে এখন গোপনে অর্থ নিচ্ছে তাদের কাছ থেকে তাদেরকে পেলে পুষে বড় করছে খোঁজ নিয়ে দেখেন ইস্কন যে আন্দোলন করছে এর পেছনেও আমাদের দেশের বড় কোনো রাজনৈতিক দলের ইন্ধন থাকতে পারে কারণ ডিম শেষে এরা ওদের ঘরে গিয়েই আশ্রয় নেয় ডিম পারে বিনিময় বড় অর্থের টাকা মানে বড় অঙ্কের টাকা পায় এই রাজনীতিটা তো টাকার জন্য বুঝতে পারেন নাই যে আওয়ামী লীগ করে যে বিএনপি করে তারা কিসের শেখ মুজিবের চেতনা কিসের জিয়াউর রহমানের চেতনা লালন করে এরা প্রত্যেকে লালন করে অর্থের চেতনা বুঝতে পারে নাই বিএনপির বড় বড় নেতাদের তালেক রহমান শোকচ করেছেন কেন জানেন বড় বড় নেতাদেরকে বহিষ্কার করেছেন কেন জানেন কমিটি ভেঙে দিয়েছে কেন জানেন এরা পাঁচ তারিখের পরে একেবারে পনেরো বছরের ক্ষুদা একসাথে মেটানোর জন্য নেমে গেছে মানুষের কাছে হাত পাচ্ছে মানুষের থাবা দিচ্ছে চাঁদাবাজি লুটপাট শুরু করেছে সবাই আমরা জানি খবরগুলো তার মানে এই নেতারা কোনো চেতনা লালন করে না এরা পকেটের চেতনা আর অর্থের চেতনা লালন করে তো যে আওয়ামী লীগের কথা বলছি আজকে আওয়ামী লীগ যখন দেখলো পাঁচ তারিখের পর তারা মনে করেছিল ওবায়দুল কাদের বলেছিল দশ লক্ষ মানুষ মারা যাবে এই সরকার পতনের পর সেটা হয়নি কারণ এই দেশের মানুষ সেটাকে কন্ট্রোল করেছে এই দেশের মানুষ নিজের ভাইকে মারতে চায়নি কিন্তু প্রতিদান কি দিচ্ছে আওয়ামী লীগ প্রতিদান আওয়ামী লীগ দিচ্ছে প্রতিদিন এই সরকার ক্ষমতায় বসার পর এই পর্যন্ত ষাট থেকে সত্তরটা গোপন অভ্যুত্থান হয়েছে কখনো হেলমেট লিগ নেমেছে এক একটা ছদ্মবেশে আনসার লীগ ছাত্রলীগ বিশ্ববিদ্যালয়ের মধ্যে গণ্ডগোল তারপরে সনাতন লীগ অর্থাৎ হিন্দু লীগ তারপর গার্মেন্টস লীগ এরকম লিগে লিগে টোকাই লিগ ফকির লীগ মিসকিন লীগ এই যে অসহায় লীগগুলো প্রতিদিন ভিন্ন ভিন্ন রূপে নামছে কেন কারণ সরকার তাদের সাথে নমনীয় আচরণ করেছে সরকার তাদের ব্যাপারে এবং যারা এখন সরকার তো আমি মনে করবো ইনু সরকারের পরিধি খুব বেশি বড় না পরিধি সবচেয়ে বড় বিএনপি বিএনপি এদেরকে অর্থের ছাড় ছাড় দিচ্ছে এদেরকে আগামী দিন এদের ভোট জন্য দিচ্ছে এই দুটো দল আগামীতে ক্ষমতার লোভে আজকের দেশটাকে এখানে নিয়ে দাঁড় করিয়েছে আপনাকে আবারও বলছি আওয়ামী লীগ একটা বড় ছবুল মারবে এবং এই ছবুলটা এই দেশটাকে আরো ভয়াবহ দিকে নিয়ে যাবে এই দেশের আরো বহু মায়ের বুক খালি করতে পারে কারণ সরকারকে এখনই বলবো বিএনপি জামাতের দিকে তাকাবে না এদের দিকে তাকানোই দরকার নেই এরা এরা এদের রাজনীতিটা বাঁচাবে এরা এদের ক্ষমতার জন্য যা কিছু করে ইউনিয়ন সরকারের উচিত এই মুহূর্তে পুরো কন্ট্রোল তার হাতে নেওয়া যে প্রশাসন কথা শুনবে না সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে দেন যারা কথা শুনবে না সে বিএনপি না জামাতের লোক দেখার সুযোগ নেই আপনি ইসকনকে নিষিদ্ধ করে দিবেন কারণ সময়ে এসেছে ইসকনকে নিষিদ্ধের এখনই মূল সময় তারা যেভাবে সংক্রাসী কর্মকাণ্ড করছে প্রকাশ্য পুলিশের উপর হামলা করেছে ভাঙচুর করেছে মানুষকে একজন আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করেছে এরপর আর কি চান ইস্কনকে নিষিদ্ধের জন্য ইস্কন নিষিদ্ধ মানে হিন্দু নিষিদ্ধ নয় হিন্দু এই দেশে থাকবে মুসলমান যেমন থাকবে হিন্দুও থাকবে মুসলিম হিন্দু ভাই ভাই হয়ে থাকবে এটা আমাদের বাংলাদেশের জন্মের আগের থেকেই ঐতিহ্য রয়েছে কিন্তু যারা এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারা থাকবে না যারা এই রাষ্ট্রকে ওপারের হাতে তুলে দিতে চাইবে তারা থাকবে না যারা ওপারের প্রেসক্রিপশনে এই রাষ্ট্রের মধ্যে ঘটনা ঘটাচ্ছে অরাজকতা ঘটাচ্ছে তারা থাকবে না ইউনি সরকারকে বলবো বিএনপি জামাতের দিকে তাকিয়ে নয় দ্রুত এই স্কনকে নিষিদ্ধ করুন এরপর আর সুযোগ পাবেন না কারণ ওদেরকে সুযোগ দিলে ওরা আপনাকে আর সুযোগ দেবে না ওরা এরপর এই সরকার কিবা যে সরকার আগামীতে আসবে সেই সরকারকে স্থির থাকতে দেবে না মানুষ তাকিয়ে আছে এখন ইউনুস সরকারের দিকে মানুষ তাকিয়ে আছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের দিকে কি হবে আগামী দিন সেটা দেখার জন্য দর্শক আলোচনা শুনেছেন আলোচনা শুনে মন্তব্য করবেন হাইকোর্ট ইতিমধ্যে নির্দেশ দিয়েছে যে চিহ্ন এবং ইস্কন বিশেষ করে ইস্কন কি কি তাদের পরিচয় এটা হাইকোর্ট জানে না হাইকোর্ট চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে জানানোর কথা বলা হয়েছে জানানো হবে যে হাই ইস্কন কী হয়তোবা যেহেতু হাইকোর্ট এই নির্দেশটা দিয়েছে আমরা ধারণা করতে পারি ইস্কন নিষিদ্ধের ব্যাপারে সরকার চিন্তা ভাবনা করছে এবং হয়তোবা নিষিদ্ধ করা হবে কারণ রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে তারা মানে কুপিবে তারা তো ভাবা দরকার ছিল একটা আইনজীবী কিন্তু তারা সেটা ভাবে নাই তারা বরং ওই আইনজীবী কারণে এবং ইসলামিক প্রেকটিক্যালি ইসলাম মানে অর্থাৎ ইস্কনের বিরুদ্ধে সন্ত্রাসীর বিরুদ্ধে তার জন্য তাকে টার্গেট করে তারা হত্যা করেছে এটা অবশ্যই রাষ্ট্রের একটা আমি বলবো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা উচিত হাইকোর্ট অলরেডি নির্দেশ দিয়েছে আমরা চাই হাইকোর্ট ইস্কন সম্পর্কে জানার পর তারা একটা ব্যবস্থা গ্রহণ করবে এবং ইস্কোরকে নিষিদ্ধ করে এ চিহ্ন যদি রাষ্ট্রদূতদের সাথে সত্যি জড়িত থাকে তাকে ফাঁসির কাস্ট জোরানো হবে